আসসালামু আলাইকুম। আজকে আমরা হিসাব‌বিজ্ঞান প্রথম পত্র থেকে এক মালিকানা কারবারের আর্থিক বিবরণী কিভাবে প্রস্তুত করতে হয় এটির বেসিক এ টু জেড আমরা আলোচনা করব। অনেক শিক্ষার্থী আছে আসলে আর্থিক বিবরণী করতে পারে, বাট আর্থিক বিবরণীর যে বেসিক বিষয়গুলো আছে তারা গুলিয়ে ফেলে। তাই আমরা আজকে খুব সহজে কিভাবে এক মালিকানা কারবারের আর্থিক বিবরণী প্রস্তুত করতে হয় এটি নিয়ে আলোচনা করব। এটি মূলত এসএসসি হিসাব‌বিজ্ঞান প্রথম পত্রের জন্য এবং যারা এসএসসি তে অধ্যয়ন করতেছে কমার্স সেকশনে তাদের জন্য এই ক্লাসটা খুব গুরুত্বপূর্ণ। আমরা যখন একটা আর্থিক বিবরণী প্রস্তুত করি, আর্থিক বিবরণী প্রস্তুতির লক্ষ্যে আমাদের প্রশ্নে একটা রেওয়ামিল থাকে এবং রেওয়ামিলের নিচে কিছু সমন্বয় থাকে। আমরা রেওয়ামিল এবং সমন্বয় এই দুইটি প্রশ্নের অংশ থেকে আমরা এক মালিকানা কারবারের আর্থিক বিবরণীতে এক্স্যাক্টলি তিনটা করণীয় প্রস্তুত করি: আয় বিবরণী, মালিকানা সত্ত্ব বিবরণী এবং আর্থিক অবস্থার বিবরণী। আমরা যদি কিভাবে আয় বিবরণী প্রস্তুত করতে হয়, কিভাবে মালিকানা সত্ত্ব বিবরণী প্রস্তুত করতে হয়, কিভাবে আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে হয়, এই জিনিসগুলো আমরা এ টু জেড আয়ত্ত করতে পারি, ইনশাল্লাহ আমরা এই অধ্যায়ের যে কোনো সৃজনশীল ম্যাথ খুব সহজে আমরা অ্যান্সার করতে পারবো। তাই শুরুতে আমরা একটু জানার চেষ্টা করি যে আমরা কিভাবে আয় বিবরণী প্রস্তুত করব এবং তার দফাগুলো কি কি, কিভাবে আমরা মালিকানা সত্ত্ব বিবরণী প্রস্তুত করব তার দফাগুলো কি কি, এবং কিভাবে আমরা আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করব তার দফাগুলো কি কি। এই জন্য আগে আমাকে রেওয়ামিলটা বুঝতে হবে। আমাদের আর্থিক বিবরণী প্রস্তুত করার লক্ষ্যে একটা প্রশ্নের রেওয়ামিল থাকবে। রেওয়ামিলে কি থাকে? রেওয়ামিলে এক্স্যাক্টলি এক মালিকানা কারবার রেওয়ামিলে সম্পদ সমূহ থাকে। সম্পদগুলো কি কি নামে থাকতে পারে? নগদ, ব্যাংক হিসাব, প্রাপ্য বিল, প্রাপ্য হিসাব, আসবাবপত্র, যন্ত্রপাতি, জমি প্রভৃতি, আরো আরো বিভিন্ন নামে আমাদের সম্পদগুলো থাকতে পারে। আমরা জানি সম্পত্তি মানে স্বাভাবিক ডেবিট জেড প্রকাশ করে, রেওয়ামিলে সম্পদগুলো ডেবিট দিকে থাকবে। দায় সমূহ থাকবে। দায় কি কি থাকতে পারে? ব্যাংক জমাতিরিক্ত, প্রদেয় বিল, প্রদেয় হিসাব প্রভৃতি। আরো থাকতে পারে বকেয়া ব্যয়, অনুপার্জিত আয়। দায় মানে হিসাব বিজ্ঞানে স্বাভাবিক জের ক্রেডিট, তাই রেওয়া মিলে তারা ক্রেডিট থাকবে। তারপরে থাকবে আয় সমূহ। আয় মানে কি? বিক্রয়, বাট্টা প্রাপ্তি, কমিশন প্রাপ্তি, বিনিয়োগের সুদ, আরো বিভিন্ন নামে আয়গুলো থাকতে পারে। এক্স্যাক্টলি আয় রেওয়া মিলে ক্রেডিট থাকবে। তারপরে থাকবে ব্যয় সমূহ। ব্যয়গুলো কি কি নামে থাকবে? ক্রয় হিসাব নামে থাকবে, মজুরি থাকবে, পরিবহন থাকবে, বেতন থাকবে, ভাড়া থাকবে, বীমা থাকবে, ঋণের সুদ থাকবে প্রভৃতি। আসলে ব্যয়গুলো বিভিন্ন নামে থাকবে, আরো বিভিন্ন নামে থাকতে পারে। ব্যয় মানে রেওয়া মিলে তারা ডেবিট অবস্থায় থাকবে। মূলধন, মূলধন নামে থাকবে এক মিনিটের কারবারে। মূলধন মানে এটি মালিকানা সত্ত্ব, মালিকানা সত্ত্ব মানে এটি ক্রেডিট জের প্রকাশ করবে, মূলধন মানে এটি স্বাভাবিক জের ক্রেডিট। এবং মালিক ব্যক্তিগত প্রয়োজনে যা উত্তোলন করে নিজের প্রয়োজনে, উত্তোলন ডেবিট হিসেবে থাকবে রেওয়া মিলে। রেওয়া মিলে এক্স্যাক্টলি এই ছয়টা আইটেম এক মালিকানা কারবারে থাকে। আমি আবারও বলতেছি, সম্পদ ডেবিট, দায় ক্রেডিট, আয় ক্রেডিট, ব্যয় ডেবিট, মূলধন ক্রেডিট, উত্তোলন ডেবিট। এবং রেওয়া মিলের নিচে কিছু সমন্বয় থাকবে। এই সমন্বয় মানে একটি হিসাবকালে এই লেনদেনগুলো হিসাবভুক্তকরণে বাদ গেছে, তার মানে এরা কোনোভাবে রেওয়া মিলে হিসাবভুক্ত হয়নি সাধারণত।
এখন রেওয়ামিল এবং সমন্বয় এই দুইটাকে কেন্দ্র করে, অর্থাৎ এই প্রশ্নের দুইটা অংশ থেকে আমাকে মূলত এক মালিকানা কারবারের আর্থিক বিবরণী অধ্যায়টা প্রস্তুত করতে হবে। অর্থাৎ আমাকে আয় বিবরণী প্রস্তুত করতে হবে, মালিকানা সত্ত্ব বিবরণী প্রস্তুত করতে হবে, আর্থিক অবস্থা বিবরণী প্রস্তুত করতে হবে। এখন রেওয়ামিল থেকে এবং সমন্বয় থেকে আমরা যে আর্থিক বিবরণী প্রস্তুত করব, একটু তোমাকে জেনে রাখতে হবে রেওয়ামিলের কাজ একবার, সমন্বয়ের কাজ দুইবার, ততোধিকবার। কেন এই কথাটা বললাম? কারণ আমাদের এক মালিকানা কারবারের আর্থিক বিবরণীতে করণীয় কিন্তু তিনটা, মানে আমি যদি এক্স্যাক্টলি সৃজনশীল বাদে বেসিকটায় যাই, আমাকে আয় বিবরণী, মালিকানা সত্ত্ব বিবরণী, আর্থিক অবস্থা বিবরণী প্রস্তুত করতে হবে। মানে করণীয় তিনটা। এই যে করণীয় তিনটা, আমি আয় বিবরণী, মালিকানা সত্ত্ব বিবরণী, আর্থিক অবস্থা বিবরণী কোথা থেকে প্রস্তুত করব? রেওয়ামিল থেকে এবং সমন্বয় থেকে। এখন রেওয়ামিলের যে উপাদানগুলো আছে, অর্থাৎ যে ছয়টা উপাদান আছে, এই ছয়টা উপাদানের যে যেখানে যাবে একবার যাবে। তার মানে আমি যদি সম্পদ কোথাও লিখি, সেটা আয় বিবরণীতে হোক আর মালিকানা সত্ত্ব বিবরণীতে হোক আর আর্থিক অবস্থার বিবরণীতে হোক, আমি যে কোনো এক জায়গায় লিখতে পারবো রেওয়ামিলের উপাদানগুলা। ঠিক তেমনি দায়ও সেম সিস্টেম, আয়ও সেম সিস্টেম, ব্যয়ও সেম সিস্টেম, মূলধনও সেম সিস্টেম, উত্তোলনও সেম সিস্টেম, যে কোনো এক জায়গায় যাবে। এখন প্রশ্ন হচ্ছে আমাকে খুব সহজে মাথায় রাখতে হবে যে কোন দফাগুলো কোথায় যাবে। আমি আয় বিবরণীতে কোন দফাগুলো লিখবো, আমি মালিকানা সত্ত্ব বিবরণীতে কোন দফাগুলো লিখবো, আমি আর্থিক অবস্থার বিবরণীতে কোন দফাগুলো লিখবো। আমি খুব সহজে বিষয়টা তোমাকে ক্লিয়ার করে দিচ্ছি যে আমরা যখন আয় বিবরণী প্রস্তুত করব, আয় বিবরণী মানে কি? একটা হিসাবকাল শেষে একটা প্রতিষ্ঠানের আর্থিক ফলাফল নির্ণয়ের জন্য যে বিবরণী প্রস্তুত করা হয় তাকে আমরা আয় বিবরণী বলি। আয় বিবরণীর দফা কি? আয় বিবরণীর দফা হচ্ছে আয় ও ব্যয়। আয় ও ব্যয়, তার মানে আয় ও ব্যয় নিয়ে আমরা কিন্তু আয় বিবরণী প্রস্তুত করব। তার মানে এই যে আয় ও ব্যয়, এই দুটো আসলে আয় বিবরণীর দফা বা আয় বিবরণীর আইটেম। আমরা রেওয়া মিলে যতগুলো আয় দেখবো, রেওয়া মিলে যতগুলো ব্যয় দেখবো, আমরা এগুলো আয় বিবরণীতে রেকর্ড করব। তাহলে আমাদের রেওয়া মিলের আয় এবং ব্যয় আয় বিবরণীতে চলে গেল, তার মানে এর কাজ শেষ। এরপরে আমরা আসবো মালিকানা সত্ত্ব বিবরণী। মালিকানা সত্ত্ব বিবরণীতে আমরা কি লিপিবদ্ধ করবো এবং মালিকানা সত্ত্ব বিবরণী কেন প্রস্তুত করা হয়? আমি মালিক, আমার এই প্রতিষ্ঠানের শর্ত কত, তার মানে আমার অংশ কত, এটা নির্ণয়ের জন্য আমি মালিকানা সত্ত্ব বিবরণী করব। তার মানে মালিকানা সত্ত্ব বলতে সম্পদের উপর আমি মালিক, আমার অধিকার কত, এটাকে মিন করে। ধরো একটা প্রতিষ্ঠানে সম্পদ হচ্ছে দশ লক্ষ টাকা, মোট সম্পদ দশ লক্ষ টাকা, এই দশ লক্ষ টাকার মধ্যে আমার অংশ কত, এটা জানার জন্য আমরা মূলত মালিকানা সত্ত্ব বিবরণী প্রস্তুত করব। এখন মালিকানা সত্ত্ব বিবরণীর আইটেম কি? আমরা যদি রেওয়ামিল থেকে আসি, মালিকানা সত্ত্ব বিবরণীর আইটেম হচ্ছে দুটো, এই দুটো, মূলধন ও উত্তোলন। মূলধন ও উত্তোলন কোথায় আসবে? মালিকানা সত্ত্ব বিবরণীতে। তার মানে আমরা আয় বিবরণীতে পেলাম আয় ও ব্যয়, আমরা মালিকানা সত্ত্ব বিবরণীতে পেলাম মূলধন ও উত্তোলন। তাহলে আয় ও ব্যয় আয় বিবরণীর আইটেম, মূলধন ও উত্তোলন মালিকানা সত্ত্ব বিবরণীর আইটেম। আমাকে প্রথমে জানতে হবে আমরা আর্থিক অবস্থার বিবরণী কেন প্রস্তুত করি। আমরা আর্থিক অবস্থার বিবরণী এই জন্য প্রস্তুত করি, একটা নির্দিষ্ট দিনে কারবারে মোট কত টাকার সম্পদ আছে, মোট কত টাকার দায় আছে এবং মোট কত টাকার মালিকানা সত্ত্ব আছে। তার মানে আমাদের যে মৌলিক হিসাব সমীকরণটা আছে, এক্স্যাক্টলি আমরা একটা নির্দিষ্ট তারিখে এইটা কত, এটা জানার জন্য আমরা মূলত আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করি। তার মানে মৌলিক হিসাব সমীকরণটা, তার মানে একটা নির্দিষ্ট তারিখে কারবারে মোট কত টাকার সম্পদ আছে, কত টাকার দায় আছে, কত টাকার মালিকানা সত্ত্ব আছে, এটা নির্ণয়ের জন্যই মূলত আমরা আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে পারি। তাহলে আমরা আর্থিক অবস্থার বিবরণীতে রেওয়ামিলের কোন দফাগুলো নিব, একটা এখান থেকেই তো বুঝতে পারতেছো, সম্পদ, দায়, মালিকানা সত্ত্ব। তার মানে এই যে আমাদের সম্পদ এবং দায় আছে, এই সম্পদ এবং দায় এই দুটো হচ্ছে আমাদের আর্থিক অবস্থার বিবরণীর আইটেম। এবং আমরা যে মালিকানা সত্ত্ব বিবরণী প্রস্তুত করলাম, মালিকানা সত্ত্ব বিবরণীতে সমাপনী জের বের করলাম, আমি মালিক, আমার অংশ কত সম্পদের উপর, সেটা আমাদের ওনার্স ইকুইটি মানে অর্থাৎ মালিকানা সত্ত্ব, এই মালিকানা সত্ত্বটা আমরা এখানে নিয়ে আসবো, তাইলে আমরা আর্থিক অবস্থার বিবরণী পাবো। এখন আমরা তো খুব সহজে বুঝতে পারলাম যে আমরা রেওয়ামিলের কোন দফাগুলো কোথায় লিপিবদ্ধ করবো। আসলে আমরা যখন অঙ্ক করি এত সহজে কিন্তু আমাদের অঙ্কটা হয় না। কেন হয় না? কারণ আমাদের সমন্বয়গুলো আমাকে প্রতিবন্ধকতার সৃষ্টি করে, আমাদের প্রবলেমগুলো কিন্তু সমন্বয়ের কারণে ফেস হতে হয়। তাই আমি আগে একটু তোমাকে ক্লিয়ার করলাম যে রেওয়ামিলের কোন দফাগুলো তুমি কোথায় বসাবা। রেওয়ামিলের কাজ কিন্তু একবার, আমি রেওয়ামিল থেকে যে দফাই নেই না কেন আমি এটার কাজ করতে পারবো একবার, একবার। তাই এই জিনিসটা জানা খুব গুরুত্বপূর্ণ যে সম্পদ এবং দায় রেওয়ামিলের কোথায়, রেওয়ামিল থেকে কোথায় বসবে। সম্পদ এবং দায় রেওয়ামিল থেকে বসবে শুধুমাত্র আর্থিক অবস্থার বিবরণীতে। আয় এবং ব্যয় রেওয়ামিল থেকে কোথায় বসবে? শুধুমাত্র আয় বিবরণীতে। এটা কোনোভাবেই মালিকানা সত্ত্ব বিবরণীতে বসবে না, কোনোভাবে আর্থিক অবস্থার বিবরণীতেও বসবে না। ঠিক তেমনই ভাবে মূলধন এবং উত্তোলন, এটা এক মালিকানা কারবারের আর্থিক বিবরণীতে কোথায় বসবে? মূলধন এবং উত্তোলন শুধুমাত্র বসবে মালিকানা সত্ত্ব বিবরণীতে। এটা কোনো অবস্থাতেই আয় বিবরণীতে বসবে না, এটা কোনো অবস্থাতেই আর্থিক অবস্থা বিবরণীতে বসবে না। এই জিনিসগুলো জানা খুব গুরুত্বপূর্ণ বা জরুরি একজন শিক্ষার্থী হিসেবে। তুমি যদি খুব সহজে এক মালিকানা কারবারের আর্থিক বিবরণী প্রস্তুত করতে চাও, অবশ্যই তোমাকে এগুলা জেনে রাখতে হবে। এখন আমাদের যেটা সমস্যার সম্মুখীন হতে হয় সেটা হচ্ছে সমন্বয়গুলোকে হিসাবভুক্ত করার জন্য। একটু আমরা একটু আলোচনা করে নেই যে সমন্বয়ের কাজগুলো আমরা কিভাবে করব। আমরা যখন আয় বিবরণী প্রস্তুত করব, আয় বিবরণীতে কি করব? আমরা রেওয়ামিল থেকে আয় এবং ব্যয় নিব। আসলে কি শুধু আয় ব্যয় রেওয়ামিলে থাকবে নাকি সমন্বয় থাকবে? হ্যাঁ, শুধু রেওয়ামিল এ থাকবে না, রেওয়ামিল এবং সমন্বয় দুই জায়গার যতগুলো আয় আছে এবং যতগুলো ব্যয় আছে দুইটাকেই আমাকে আয় বিবরণীতে নিতে হবে, অর্থাৎ দুটা থেকে আমাকে আয় বিবরণীতে আয় এবং ব্যয়গুলো লিখতে হবে। এখন আমি যখন রেওয়ামিল থেকে আয় এবং ব্যয় লিখব, লেখার পর আমরা সমন্বয় দেখব কিছু আয় বকেয়া থাকে, কিছু আয় অগ্রিম থাকে, অব্যবহৃত থাকে। এই জিনিসগুলোকে আমরা কিভাবে আয় বিবরণীতে লিখব। এক্সাম্পল ধরো আমি আয় বিবরণীতে ব্যয়গুলো লিখতেছি। ব্যয়ের ক্ষেত্রে আমার বেতন রেওয়ামিলে আছে, বেতন রেওয়ামিলে আছে বিশ হাজার টাকা। বেতন রেওয়ামিলে থাকার অর্থ কি? যে বেতন আমি এই বছরে কর্মচারীকে নগদ কত টাকা দিছি, রেওয়ামিল থেকে যদি আমি আনি, তো রেওয়ামিলে বেতন আছে বিশ হাজার টাকা। সমন্বয় বলতেছে যে বেতন বকেয়া আছে পাঁচ হাজার টাকা, তার মানে বকেয়া বেতন, বকেয়া বকেয়া হচ্ছে পাঁচ হাজার টাকা। এই বকেয়াটা কি মিন করে এটা আগে আমাকে বুঝতে হবে। এই বকেয়া মিন করে আমি কর্মচারীর কাছ থেকে পাঁচ হাজার টাকা সেবা নিছি, বাট তাকে পাঁচ হাজার টাকা এখন পরিশোধ করিনি, তাই সমন্বয়ে বলা আছে বেতন বকেয়া আছে পাঁচ হাজার টাকা। তাহলে আমি কর্মচারীর কাছে সেবা নিছি, তাকে টাকা দেইনি, এবং এটা সমন্বয় আছে মানে কি, এই লেনদেনটা পুরোটাই হিসাবভুক্তকরণে বাদ গেছে। তাহলে এক্স্যাক্টলি এখানে কি কি হিসাবভুক্তকরণে বাদ গেছে? তাহলে পুরো লেনদেন যদি হিসাবভুক্তকরণে বাদ যায়, তার মানে আমরা ডেবিটও হিসাবের বহিতে লিখি নাই, আমরা ক্রেডিটও হিসাবের বহিতে লিখি নাই। তাহলে বেতন বকেয়া আছে, এটা যাবে দেখি। বেতন বকেয়া আছে মানে কি, আমি সেবা নিছি টাকা দেইনি। তো সেবা নিছি টাকা দেইনি মানে কি, সেবা নিছি যেহেতু ব্যয় হয়েছে, টাকা নিয়ে দেইনি, তার মানে আমার দায়ের সৃষ্টি হয়েছে। তাহলে এটা জাবেদা কি হবে? তাহলে জাবেদা হবে বেতন হিসাব ডেবিট, বেতন হিসাব ডেবিট, বকেয়া বেতন হিসাব ক্রেডিট। তার মানে একদিকে আমার ব্যয় বাড়বে, একদিকে আমার দায় বাড়বে। তাই আমরা যখন শিক্ষার্থীকে আমরা শিখাই সমন্বয়ে যদি কোনো ব্যয় বকেয়া থাকে তাহলে আমরা কি করব, ব্যয়ের সাথে যোগ করব। কেন যোগ করব? কারণ রেওয়ামিলে বেতন বিশ হাজার টাকা আছে, এটা নগদ পরিশোধ, যেটা আমি নগদ কর্মচারীকে পরিশোধ করছি। আর পাঁচ হাজার টাকার বেতন এখন আমি কর্মচারীকে পরিশোধ করিনি, তার মানে বকেয়া আছে। তাহলে ওই পাঁচ হাজার টাকা এর সাথে যুক্ত নাই। তাহলে আমি এই বছরে কর্মচারীর কাছ থেকে মোট সেবা নিচ্ছি পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকার মধ্যে হিসাবভুক্ত করছি কত? বিশ হাজার টাকা। হিসাবভুক্ত করে নেই কত? পাঁচ হাজার টাকা। তাহলে আমার মোট ব্যয় কত? পঁচিশ হাজার টাকা। এজন্য আমাকে কি করতে হবে? যোগ করতে হবে বকেয়া, যোগ করতে হবে বকেয়া পাঁচ হাজার। বকেয়া করে আমাকে যোগফলটা দ্বিতীয় ঘরে দিতে হবে পঁচিশ হাজার। এভাবে এক্স্যাক্টলি সমন্বয়ের কাজটা আমাকে করতে হবে। তাহলে আমরা এখান থেকে কি পেলাম? যে সমন্বয়ে যদি কোনো ব্যয় বকেয়া থাকে, একদিকে আমি ব্যয়টাকে হিসাবভুক্ত করিনি, অপরদিকে আমরা বকেয়া ব্যয় নামে চলতি দায়কে হিসাবভুক্ত করে নেই। তাই সমন্বয়ের কাজ সর্বনিম্ন দুইবার। আমরা কোনো ব্যয় যদি বকেয়া দেখি, আমরা ব্যয়ের সাথে আয় বিবরণীতে যোগ করব, এবং আমরা যখন আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করব তখন আমরা বকেয়া ব্যয়কে চলতি দায় হিসাবে আর্থিক অবস্থার বিবরণীতে লিপিবদ্ধ করব। এখন বকেয়ার বিষয়টা আমাদের হয়ে গেল। এখন আমরা অগ্রিমের বিষয়টা আসবো। অগ্রিমের ক্ষেত্রে আমরা কি করি? এখন এক্সাম্পল দেই, আমরা আরেকটা এক্সাম্পল দেই। ধরো আমাদের রেওয়ামিলে ভাড়া আছে, ভাড়া, ভাড়া আছে ত্রিশ হাজার টাকা, রেওয়া মিলে ভাড়া আছে ত্রিশ হাজার টাকা, রেওয়া মিলে ভাড়া ত্রিশ হাজার টাকা আছে মানে এটা আমি নগদে আমার ঘর মালিককে পরিশোধ করছি ত্রিশ হাজার টাকা। এখন সমন্বয়ে বলা আছে অগ্রিম ভাড়া পাঁচ হাজার টাকা। অগ্রিম ভাড়া মানে কি? আমি আমার ঘর মালিককে মোট ত্রিশ হাজার টাকা দিছি, এই ত্রিশ হাজার টাকার মধ্যে আগামী বছরের জন্য দিছি পাঁচ হাজার। এখন আমরা যখন আয় বিবরণী প্রস্তুত করি, আয় বিবরণীতে আমরা কি করি? একটা হিসাবকাল শেষে ওই হিসাবকালে আমার আয় কত, ওই হিসাবকালে আমার ব্যয় কত, আয় থেকে ব্যয় বিয়োগ করে আমরা আর্থিক ফলাফল তথা নিট মুনাফা বা নিট ক্ষতি নির্ণয় করি। তার মানে ওই হিসাবকালে আমরা আয়গুলো আয় বিবরণীতে প্রদর্শন করি, ওই হিসাবকালের ব্যয়গুলো আমরা আয় বিবরণীতে প্রদর্শন করি। তাহলে ভাড়া যে আমি ত্রিশ হাজার টাকা পরিশোধ করছি, এই ত্রিশ হাজার টাকার মধ্যে সমন্বয়ে স্পষ্ট বলা আছে পরবর্তী হিসাবকালের জন্য পাঁচ হাজার, তাহলে এই হিসাবকালে কত? পঁচিশ হাজার। তাই আমরা যখন দেখি কোনো আয় বা ব্যয় অগ্রিম আছে, তাই আমরা এখানে বিয়োগ করি। বিয়োগ না করলে চলতি হিসাবকালে প্রকৃত ব্যয় কত বা চলতি হিসাবকালে প্রকৃত আয় কত, এটা কিন্তু নির্ণয় হবে না। কারণ আমি ভাড়া মোট দিচ্ছি ত্রিশ হাজার, চলতি বছরের জন্য কিছু আছে, পরবর্তী বছরের জন্য কিছু আছে। যেটা চলতি বছর এটা চলতি বছরের ব্যয়, যেটা আগামী বছর আগামী বছরে গিয়ে যখন মেয়াদ পূর্তি হবে তখন ব্যয় হবে, তার আগে কিন্তু ব্যয় হবে না। তাহলে চলতি বছরের প্রকৃত ব্যয় কত এটা দেখানোর জন্য আমাকে অগ্রিমটা বিয়োগ করতে হবে, অগ্রিমটা বিয়োগ করতে হবে পাঁচ হাজার। তাহলে আমি যদি অগ্রিম পাঁচ হাজার টাকা বিয়োগ করি, চলতি বছরে আমরা ব্যয় পাবো পঁচিশ হাজার টাকা। তাই আমরা শিক্ষার্থীকে বুঝিয়ে থাকি, সমন্বয়ে যদি কোনো ব্যয় বকেয়া থাকে ব্যয়ের সাথে আমরা যোগ করব এবং পরবর্তীতে বকেয়া ব্যয়কে চলতি দায় হিসেবে আর্থিক অবস্থার বিবরণীতে প্রদর্শন করব। ঠিক তেমনই ভাবে সমন্বয়ে যদি কোনো ব্যয় অগ্রিম থাকে আমরা ব্যয় থেকে বিয়োগ করব এবং চলতি বছর শেষে অর্থাৎ নির্দিষ্ট তারিখের জন্য আর্থিক অবস্থার বিবরণী যখন প্রস্তুত করব, অগ্রিম ব্যয়কে আমরা চলতি সম্পদ হিসেবে হিসেবের বইতে রেকর্ড করব। কেন? কারণ আমি পাঁচ হাজার টাকা ঘর মালিককে ভাড়া দিছি, এখনো তার কাছে সেবা নেইনি। যতক্ষণ পর্যন্ত সেবা নেইনি ততক্ষণ পর্যন্ত এই টাকাটা তার কাছে আমি পাওনা আসছি, তাহলে আমি তার কাছে সেবা পাবো, তাই আমার এটা চলতি সম্পদ। ঠিক তেমনই ভাবে আবার যদি এমন হতো আমি আয় অগ্রিম পেতাম, তাহলে আমরা কি করতাম? আয়ের থেকে অগ্রিম আয় বিয়োগ করতাম। কারণ অগ্রিমটা বিয়োগ হবে কেন? এই অগ্রিমটা আগামী বছরের জন্য, আগামী বছরে গিয়ে ওটা আয় হবে বা আগামী বছরে গিয়ে ব্যয় হবে, তাই আমাকে অগ্রিমটা বাদ দিতে হবে। তাহলে আয় অগ্রিম আয় থেকে বিয়োগ হবে, বাট এটা চলতি সম্পদ না, আয় অগ্রিম চলতি দায়, তখন আমরা চলতি দায় হিসেবে ওটা হিসেবের বইতে রেকর্ড করব।
তাই কোনো ব্যয় যদি বকেয়া থাকে আমরা ব্যয়ের সাথে যোগ করি, আরেকবার চলতি দায় হিসেবে দেখাই। কোনো ব্যয় যদি অগ্রিম থাকে আমরা কি করি, ব্যয় থেকে বিয়োগ করি, আরেকবার আমরা চলতি সম্পদ হিসেবে দেখাই। আবার কোনো আয় যদি বকেয়া থাকে আয়ের সাথে যোগ করি, আয় বকেয়াকে পরবর্তীতে আমরা চলতি সম্পদ হিসেবে দেখাই। আয় বকেয়া মানে কি, আমি সেবা দিছি টাকা পাইনি, তার মানে চলতি সম্পদ। আয় যদি অগ্রিম পাই, তার মানে আয় অগ্রিম মানে কি, আমি মানুষের কাছে টাকা নিছি সেবা প্রদান করার শর্তে, বাট আমি তাদেরকে সেবা দেইনি। আমরা কি করি, আয় বিবরণীতে অগ্রিম আয় আয় থেকে বিয়োগ করি, আবার চলতি দায় হিসেবে আমরা আর্থিক অবস্থার বিবরণীতে প্রদর্শন করি। আমাদের সমন্বয়ের প্রবলেমগুলো এভাবে কিন্তু আমরা সলভ করি। আসলে শিক্ষার্থীরা এখানে গিয়ে কিন্তু গুলিয়ে ফেলে যে সমন্বয়ের কাজগুলা তাদের কাছে হিজিবিজি মনে হয়। আবার আমাদের আরেক ধরনের সমন্বয় আছে, সেটা হচ্ছে মনিহারি বা অফিস সাপ্লাই। ধরো আমাদের মনিহারি আছে, মনিহারি মনিহারি আমরা দেখতেছি রেওয়া মিলে মনিহারি দশ হাজার টাকা আছে। এই রেওয়া মিলে মনিহারি দশ হাজার টাকা মানে আমি চলতি বছরে দশ হাজার টাকার মনিহারি ক্রয় করছি ব্যবহারের জন্য। এখন আমরা মনিহারি আয় বিবরণীতে ইনার কলামে লিখবো, প্রথম কলামে লিখবো। লেখার পর সমন্বয়ে যদি দেখি অব্যবহৃত মনিহারি মনিহারি আছে দুই হাজার, অব্যবহৃত মনিহারি আছে দুই হাজার। এই অব্যবহৃত মনিহারি কি মিন করে, যে চলতি বছরে আমাদের যে মনিহারি দশ হাজার টাকা ছিল, এই দশ হাজারের মধ্যে দুই হাজার টাকা চলতি বছরে আমরা ব্যবহার করতে পারিনি। তাহলে মনিহারি বাবদ চলতি বছরে আমার প্রকৃত খরচ কত, আট হাজার টাকা। তাই আমরা অব্যবহৃত মনিহারি কি করি, মাইনাস করি অব্যবহৃত, অব্যবহৃত আমরা দুই হাজার টাকা বিয়োগ করে চলতি বছরে প্রকৃত আয় আট হাজার টাকা, এটা আমরা দ্বিতীয় ঘরে লিখি। এই অব্যবহৃত মনিহারি এটা আবার আগামী হিসাবকালে গিয়ে ব্যবহৃত হবে, তাই চলতি হিসাবকালের জন্য এটা আমাদের চলতি সম্পদ। এটা আবার আমরা আর্থিক অবস্থার বিবরণীতে অব্যবহৃত মনিহারি নামে চলতি সম্পদ হিসাবে প্রদর্শন করি। আসলে এভাবে আমাকে সমন্বয়গুলা হিসাবের বহিতে, আয় বিবরণীতে, মালিকানা সত্ত্ব বিবরণীতে, আর্থিক অবস্থার বিবরণীতে রেকর্ড করতে হয়। ওকে, এর বাইরে আমরা সমন্বয় কি পাই? এর বাইরে আমরা সমন্বয় পাই সমাপনী মজুত পণ্য। সমাপনী মজুত পণ্য চলতি সম্পদ। একবার সমাপনী মজুত পণ্য আয় বিবরণীতে বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয়ের সময় বিয়োগ করতে হয়, আরেকবার চলতি সম্পদ হিসেবে দেখাতে হয়। তারপরে আমরা পাই অবচয়, অনাদায়ী পাওনা, এগুলো আমাদের ব্যয়, এগুলাকে আমাকে আয় বিবরণীতে প্রদর্শন করতে হয়। এভাবে মূলত আমরা একটা প্রতিষ্ঠানে আয় বিবরণী প্রস্তুত করে থাকি। আয় বিবরণীতে আমরা রেওয়ামিল থেকে আয় নেই, ব্যয় নেই, সমন্বয় থেকে যে যে কাজগুলা করা দরকার, যেখানে যোগ করার প্রয়োজন যোগ করি, যেখানে বিয়োগ করার প্রয়োজন বিয়োগ করি, করে আমরা হিসাবকাল শেষে নিট ক্ষতি কত বা নিট মুনাফা কত আয় বিবরণী নির্ণয়ের মাধ্যমে প্রদর্শন করি। আর আয় বিবরণী প্রদর্শন করার পর আমরা যখন মালিকানা সত্ত্ব বিবরণী করি, মালিকানা সত্ত্ব মানে কি, আমি তো বললাম যে আমার প্রতিষ্ঠানে সম্পদের উপর আমি মালিক, আমার অধিকার কত, এটা নির্ণয়ের জন্য আমরা মালিকানা সত্ত্ব বিবরণী প্রস্তুত করি। ধরো আমি একটু আগে বলছি যে এক্সাম্পলটা, যে আমার একটা প্রতিষ্ঠানের সম্পদ আছে দশ লক্ষ টাকা, এই দশ লক্ষ টাকার মধ্যে আমার অংশ কত, এটা নির্ণয়ের জন্য মূলত আমাকে মালিকানা সত্ত্ব বিবরণী প্রস্তুত করতে হবে। আর মালিকানা সত্ত্ব বিবরণী আমরা কিভাবে প্রস্তুত করি? মালিকানা সত্ত্ব বিবরণী প্রস্তুত করি মূলধন এবং উত্তোলন দ্বারা। আমরা প্রথমে লিখি মূলধন। মূলধন লেখার পর আমরা যে আয় বিবরণী প্রস্তুত করলাম, আয় বিবরণীতে যদি আমরা দেখি নিট লাভ বের হয়েছে, আমরা মূলধনের সাথে নিট লাভ যোগ করি। আবার যদি দেখি নিট ক্ষতি বের হয়েছে, আমরা বিয়োগ করি। তাহলে মূলধনের সাথে নিট মুনাফা হলে যোগ, নিট ক্ষতি হলে বিয়োগ করে সেখান থেকে আমরা উত্তোলনটা বিয়োগ করি এবং মালিক যদি ব্যক্তিগত প্রয়োজনে সমন্বয় দেখি পণ্য উত্তোলন আছে, পণ্য উত্তোলন বিয়োগ করি। করলে আমরা এক্স্যাক্টলি আমাদের মালিকানা সত্ত্ব হিসাবকাল শেষে কত টাকা সেটা আমরা পেয়ে যাই। তারপরে আমরা আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করি। আর্থিক অবস্থার বিবরণীতে আমরা কি করি? আমরা হিসাব সমীকরণ অনুযায়ী আমরা প্রথমে মোট অ্যাসেট নির্ণয় করি, মোট সম্পদ নির্ণয় করি, তারপরে মোট দায় বাইর করি এবং মালিকানা সত্ত্ব যে টাকাটা বের করি সেখানে আমরা বসিয়ে দিই, দিয়ে আমরা বাম পক্ষ এবং ডান পক্ষ আমরা আসলে মিল করি। তার মানে আমাদের আর্থিক অবস্থার বিবরণী মানে এক্স্যাক্টলি মৌলিক হিসাব সমীকরণ, সম্পদ সমান দায় যোগ মালিকানা সত্ত্ব। আমি যখন এক মালিকানা কারবারে মোট সম্পদ নির্ণয় করি, মোট সম্পদে আমরা কি করি? আমরা তিনটা শ্রেণী লিখি। প্রথমে আমরা চলতি সম্পদ লিখি। চলতি সম্পদের মধ্যে আমরা কি কি পাই? চলতি সম্পদের মধ্যে আমি দেখো নাম লিখে দিছি, আমরা নগদ চলতি সম্পদ পাই, ব্যাংক হিসাব চলতি সম্পদ পাই, প্রাপ্য বিল চলতি সম্পদ পাই, প্রাপ্য হিসাব চলতি সম্পদ পাই। এর বাইরেও আমরা সমাপনী মজুত পণ্য হিসাবে চলতি সম্পদ পাই, অব্যবহৃত মণিহারি হিসাবে চলতি সম্পদ পাই, অগ্রিম ব্যয় হিসাবে চলতি সম্পদ পাই, বকেয়া আয় হিসাবে আমরা চলতি সম্পদ পাই। চলতি সম্পদগুলো লিখে আমরা যোগফলটা তৃতীয় ঘরে দিই। তারপর আমরা দীর্ঘমেয়াদী স্থায়ী সম্পদ লিখি। দীর্ঘমেয়াদী স্থায়ী সম্পদের মধ্যে আমরা লিখি বিনিয়োগ। বিনিয়োগ লেখার পর আমরা লিখি স্থায়ী সম্পদ। স্থায়ী সম্পদের মধ্যে আমরা লিখি আসবাবপত্র, আমরা লিখি যন্ত্রপাতি, আমরা লিখি জমি, আরো ইত্যাদি যেগুলো স্থায়ী সম্পদ আছে এগুলো লিখি। এবং সেই ক্ষেত্রে আমরা পুঞ্জীভূত অবস্থাটা বিয়োগ করে আমরা পুস্তক মূল্যটা আমরা তৃতীয় ঘরে দেখে দিয়ে আমরা চলতি সম্পদের যোগফলটা পাই, সরি স্থায়ী সম্পদের যোগফলটা পাই। এভাবে আমরা মোট সম্পদ নির্ণয় করি। তারপরে মোট সম্পদ পাওয়ার পর আমরা মোট দায় বের করি। আমরা যখন মোট দায় বের করি, এই মোট দায়কে আমরা আবার দুইটা শ্রেণীতে ভাগ করি। আমরা প্রথমে নির্ণয় করি চলতি দায়। চলতি দায়ের মধ্যে আমরা নর্মালি ম্যাক্সিমাম অঙ্কে পাঁচটা আইটেমকেই পেয়ে থাকি। পাঁচটা আইটেমের মধ্যে আমি কিছু এখানে লিখে রাখছি, এই যে দায় সমূহ দেখো, ব্যাংক জমা অতিরিক্ত, প্রদেয় বিল, প্রদেয় হিসাব। এর বাইরে আমাদের আছে বকেয়া ব্যয় সমূহ সমন্বয় থেকে আসবে, অগ্রিম আয় সমূহ সমন্বয় থেকে আসবে। এই নর্মালি ম্যাক্সিমাম অঙ্কে এই পাঁচটার বাইরে কিন্তু আমরা চলতি দায় দেখি না। চলতি দায় লেখার পর আমরা যোগফলটা তৃতীয় করে দেই। তারপরে আমরা লিখি দীর্ঘমেয়াদী দায়। দীর্ঘমেয়াদী দায় আমরা নর্মালি প্রশ্নে একটা পাই, সেটা হচ্ছে ঋণ বা ঋণপত্র। আমরা ঋণপত্র তৃতীয় ঘরে লিখি। লেখার পর আমরা এই যে মালিকানা সত্ত্ব বিবরণীতে আমরা যে সমাপনী মালিকানা সত্ত্ব নির্ণয় করলাম, সেটা আমরা মালিকানা সত্ত্ব নামে নিয়ে আসি। নিয়ে আসে আমরা দায় এবং মালিকানা সত্ত্ব যোগ করলে আমরা সম্পদের সমান যদি পেয়ে যাই, তার মানে আমরা সঠিক নিয়মে এক মালিকানা কারবারে আর্থিক বিবরণী প্রস্তুত করতে পেরেছি বলে আমরা নিজে ইনশিওর হই। এভাবে এক্স্যাক্টলি আমরা এক মালিকানার আর্থিক বিবরণী প্রস্তুত। ওকে, তাহলে আজকে এই পর্যন্তই।
যদি তোমাদের ক্লাসটা ভালো লেগে থাকে অবশ্যই তোমরা ক্লাসটি শেয়ার করতে ভুলবে না এবং লাইক কমেন্ট করতে ভুলবে না। অবশ্যই তোমরা বন্ধুদের মাঝে শেয়ার করবে। আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্ত, আগামী ক্লাসে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম সবাই।